জাহিদ ভালো আছো?
বালা।
কি খাইতেছ?
সা।
মন মেজাজ ভালো নি?
বালা।
খাওয়া দাওয়া করছো নি?
আর বিস্কিট।
বিস্কিট কে কে খাওয়াইছে?
আনা।
আমি খাওয়াইছি কে?
হ্যাঁ।
আচ্ছা ইয়া ভাইয়ে তোমার একটা কথা জিগাই, এখন তোমার তো বউ চলে গেছে গা, কালা গে এখন গেছে কিলে বেদব গে কি করছে?
কালা। হ্যাঁ। দাদু দাদু। হুম।
কার লগে
এটা দাদা।
কে করছে কাম?
হুম।
কে?
আবা।
নাউজুবিল্লাহ। কি এটা কি এটা তোমার?
হুম।
আচ্ছা জাহিদ ভাই, শুনছিলাম তুমি নাকি ওই যে মোবারক ভাইয়ের বউরে নাকি হানসা করে দিচ্ছ?
আ আ আসা।
হ্যাঁ, এটা হাসানি কি করছো
আ আসা। হুম।
এমনি কে?
আ দু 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 দু।
কি এটা কি? ও মা গো, ওন তোমার বিয়ে শাদী করাতে চাইতেছি, বিয়ে করবা নি?
কই কই।
কিরকম করবা?
কালা।
কালা কালা কিরকম? কালা গে কালা করবা? কালা মোটা না চিকুন?
কালা। সিনে।
ও মা গো মা, এটা তো এটা বিয়ে করে কি করবা? আদর করবা? ও তো তাই এখন মোবারক ভাইয়ের বল লাগে যে ঘটনা, এটা জানলে তো মাইয়া দিত না কেউ।
দাদা দাদা হ্যাঁ।
বেদব কে? কে বেদব এতে?
এতে এতে।
হ্যাঁ, তাহলে জসিম কে?
দোষী দোষী। হ্যাঁ।
আচ্ছা যাই, এখন তুমি কি বিয়ে করবা?
আ আ আ।
আ আ আ আ আ আ আ আ আ আ।